তোমাদের বলি যে উচ্চ মাধ্যমিক বাংলা সাজেশন হায়ার সেকেন্ডারি গল্প থেকে প্রথমে দিয়ে দেবো কে বাঁচায় কে বাঁচায় সেই গল্প থেকে প্রথম প্রশ্ন, সেদিন আপিস যাওয়ার পথে মৃত্যুঞ্জয় প্রথম দেখলো, এই মৃত্যু দেখার দৃশ্য দেখার ফলে মৃত্যুঞ্জয়ের প্রাথমিক প্রতিক্রিয়া কী হয়েছিল? অথবা এই প্রশ্নটা ঘুরিয়ে দিতে পারে, কয়েক মিনিটে মৃত্যুঞ্জয় সুস্থ শরীরটা অসুস্থ হয়ে গেল, মৃত্যুঞ্জয় কেন অসুস্থ হয়ে পড়েছিল? অথবা প্রথম মৃত্যু দৃশ্য দেখার পর মৃত্যুঞ্জয়ের শারীরিক ও মানসিক কী কী প্রতিক্রিয়া দেখা দিয়েছিল? এরপর দু নম্বর প্রশ্ন, ভুরিভোজটা অন্যায় কিন্তু না খেয়ে মরাটা উচিত নয়, বক্তাকে এই বক্তব্যের মাধ্যমে বক্তার কোন চরিত্রটি আবাসিত হয়েছে? এটা নিখিলের চরিত্র, ঠিক আছে। এটা উক্তিটি তাৎপর্য বিশ্লেষণ করে দিতে পারে কিংবা নিখিলের চরিত্র দিতে পারে। এটা আরও অথবা দিয়ে দুরকমভাবে দিয়েছে, সেটাও লিখে নাও, স্ক্রিনশট করে নাও। তিন নম্বর প্রশ্ন, মৃত্যুঞ্জয় বাড়ির অবস্থা শোচনীয়, মৃত্যুঞ্জয় কে, তার বাড়ির অবস্থা শোচনীয় কেন? এটা অথবা দিয়ে অন্যরকমভাবে আসতে পারে, সেটা দিয়েছি। দিন দিন কেমন কেন কেমন যেন হয়ে যেতে লাগলো মৃত্যুঞ্জয়, মৃত্যুঞ্জয় কেমন হয়ে যেতে লাগলো, তার এমন হওয়ার কারণ কি, এটাও অথবা দিয়ে আরেকটাভাবে আসতে পারে, সেটা দিয়ে দিয়েছি, ঠিক আছে। মৃত্যুঞ্জয় থেকে আরও দুটি প্রশ্ন রয়েছে, অথবা দিয়ে আসতে পারে। এরপর ভাত গল্পটা থেকে কী কী প্রশ্ন আসবে, তার চোখ এখন বাদার কামটের মতো হিংস্র, দাঁতগুলো বের করে সে কামটের মতো হিংস্র ভঙ্গি করে, কে কেন এরকম হিংস্র আচরণ করেছিল বর্ণনা দাও। এটা অথবা দিয়ে দুরকমভাবে আসতে পারে বন্ধুরা, ঠিক আছে, দেখে নাও নিচে। এরপর দু নম্বরের প্রশ্ন, সে বাদাটা বড় বাড়িতে থেকে যায় অচল হয়ে, এখানে কোন বাদার কথা বলা হয়েছে, কেন তা বড় বাড়িতে অচল হয়ে থেকে গিয়েছিল, এটি অথবা দিয়ে আরও একটাভাবে আসতে পারে, দিয়ে দিয়েছি তা। তিন নম্বর প্রশ্ন, যার নেই যা ঝড় জল মাতলার গর্ভে গেছে তাই খুঁজে খুঁজে উৎসব পাগল হয়েছিল, ঝড় জল মাতলার গর্ভে কী কী গিয়েছিল এবং তাতে উৎসব পাগল হয়ে উঠেছিল কেন? চার নম্বর প্রশ্ন, সেই আশাতেই প্রেত উৎসব হয়ে মানুষ হয়ে গেল, কোন প্রসঙ্গে কথা বলা হয়েছে, উৎসবের মানুষ হওয়ার ব্যাপারটি বুঝিয়ে দাও, ঠিক আছে, অথবা দিয়ে আরও একরকমভাবে আসতে পারে। তারপরেই মনে পড়ে যায় রাতে ঝড় হয়, কার মনে পড়ে যায় সেই দুর্যোগের চরিত্র রাত্রির বর্ণনা দাও, এটি আরও দুরকমভাবে আসতে পারে, দিয়ে দিলাম। ভাতে হাত ঢুকিয়ে সে স্বর্গ সুখ পায়, ভাতের স্পর্শে এই অনুভূতির কারণ ব্যাখ্যা করো, এটা আরও দুরকমভাবে আসতে পারে। ভারতবর্ষ থেকে কী কী প্রশ্ন আসবে দেখে নাও। তারপরেই দেখা গেল এক অদ্ভুত দৃশ্য, দৃশ্যটি কী, তা অদ্ভুত কেন এবং তারপর কী ঘটেছিল। দেখতে দেখতে প্রচণ্ড উত্তেজনা ছড়ালো চারিদিকে, উত্তেজনার কারণ কি, উত্তেজনার পরিমাণ কী হয়েছিল, ঠিক আছে। হঠাৎ বিকেলে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল, দৃশ্যটি বর্ণনা করো, এই প্রশ্নটা অথবা দিয়েও আরেকভাবে আসতে পারে। সৈয়দ মুস্তাফা সিরাজ রচিত ভারতবর্ষ গল্পের নামকরণ সার্থকতা। শেষ রোদের আলো এসে দূরের দিকে ক্রমশ আবছা হয়ে গেল, এখানে কার কথা বলা হয়েছে, তার আবছা হয়ে যাওয়ার কারণ ও তাৎপর্য বিশ্লেষণ করো, এই প্রশ্নটাও আসবে। কবিতা suggestion, অর্থাৎ কবিতা থেকে কী কী আসবে, কবিতা থেকে প্রথম কবিতা হচ্ছে এবছরের জন্য যে বেশি ইম্পর্টেন্ট সেটা মহুয়ার দেশ, আমি দেখি আর ক্রন্দরতা জননীর পাশে। তাই রূপনারায়ণের কুলে থেকে কিছু পড়বার দরকার নেই, তাও আমি এখানে দিয়েছি, তোমরা স্ক্রিনশট করে নিতে পারো, ঠিক আছে। কিন্তু মহুয়ার দেশ থেকে যে প্রশ্নগুলো দিয়েছি, এই যে চারটে, এই চারটে প্রশ্ন কিন্তু মহুয়ার দেশ থেকে ইম্পর্টেন্ট খুব, এই চারটে প্রশ্ন তোমরা মহুয়ার দেশ থেকে স্ক্রিনশট করে নাও, পড়ে নেবে, ঠিক আছে। এরপর ক্রন্দরতা জননীর পাশেও কিন্তু এবছর ইম্পর্টেন্ট, তো প্রথম প্রশ্ন দেখতে পাচ্ছ, এর সাথে অথবা দিয়েও দেখতে পাচ্ছ নিচে। তো তারপর আমি তা পারি না, কবি কী পারেন না, যা পারি কেবল কবি কী পারেন বলে আলোচনা করেন, তিন নম্বর প্রশ্ন দিয়েছি, অথবা দিয়ে চার নম্বর প্রশ্ন দিয়েছি, এই কটি প্রশ্ন স্ক্রিনশট করে নাও। এরপর আমি দেখিও ইম্পর্টেন্ট, আমি দেখি দেখে দিয়েছি চারটে প্রশ্ন, চারটে প্রশ্ন তোমরা স্ক্রিনশট করে নিতে পারো, স্ক্রিনশট করে খাতায়তে সুন্দর করে টুকে নিয়ে উত্তরগুলো পড়বার চেষ্টা করবে এবং যে প্রশ্নের যে অথবা রয়েছে সেগুলো কিন্তু তার নিহিত মানে অবশ্যই বুঝতে পার বুঝবে। এরপর নাটক থেকে কী কী suggestion আসবে, নানা রঙের দিন নাটক, নাটক থেকে যে কোনো একটি নাটকের প্রশ্ন পড়লেই হবে, তো এখানে চারটে দিয়েছি, তোমরা যে কোনো একটা পড়ে নেবে এখান থেকে, ঠিক আছে, যে কোনো একটা পড়লেই হবে এবং যে কোনো একটা তোমাদের কমন ইম্পর্টেন্ট, মানে নানা রঙের দিন থেকে নয়, নানা রঙের দিন যদি পড়ো তাহলে নানা রঙের দিন থেকে চারটে পড়বে, বা এই আটটা দিয়ে চারটা পড়বে। আর বিভাগ, বিভাগ থেকে যদি পড়ো বিভাগ থেকে পড়তে পারো। তো এখান থেকে দুটো বিভাগ থেকে একটা প্রশ্ন আসে আর নানা রঙের দিন থেকে একটা আসে। তো তোমরা নানা রঙের দিন থেকে যদি পড়ে যাও তাহলে নানা রঙের দিন থেকে কম পেয়ে যাবে, আটটা দিয়েছি। আর যদি বিভাগ থেকে পড়ে যাও বিভাগ থেকে পড়ে যাবে, ঠিক আছে। এই যে প্রথম চারটে প্রশ্ন স্ক্রিনশট করে নিয়েছো আশা করছি। এবার পরের চারটে প্রশ্ন একটু স্ক্রিনশট করে নাও বন্ধুরা, ঠিক আছে। এরপর আমরা বিভাগ থেকে, বিভাগ যে নাটক, বিভাগ নাটকে পাঁচটি, ছটি, সাতটি, নটি প্রশ্ন দিয়েছি। এই নটি প্রশ্ন বিভাগ থেকে এক একে তোমরা খাতার মধ্যে লিখে নাও, ঠিক আছে। স্ক্রিনের উপরে উঠছে নামছে, তোমরা কিন্তু দেখে ভিডিওটা পজ করে স্ক্রিনশট করে নিতে পারো। এই স্ক্রিনশট করে নাও টুক করে, এক সেকেন্ড লাগবে ফোনে স্ক্রিনশট করতে, তোমরা স্ক্রিনশট করতে সবাই জানো, লিখে নাও। এরপর সহায়ক গ্রন্থ বা আমার বাংলা, দেখো এইচএস বেঙ্গলি দু হাজার চব্বিশের জন্য এখান থেকে একটি পাঁচ নম্বরের প্রশ্ন থাকবে। এবছরের জন্য মেঘের গায়ে জেলখানা, গারো পাহাড়ের নিচে আর হাত বাড়াও, এই তিনটি গল্প অতিরিক্ত মানে ইম্পর্টেন্ট, ঠিক আছে, অতি গুরুত্বপূর্ণ। তো মেঘের গায়ে জেল জেলখানা, গারো পাহাড়ের নিচে, হাত বাড়াও, গারো পাহাড়ের নিচ থেকে এই যে প্রশ্নগুলো দিয়েছি এগুলো স্ক্রিনশট করে নাও, একটু পারলে একটু তাড়াতাড়ি স্ক্রিনশট করে নাও, ঠিক আছে। এরপর চলে যাবো মেঘের গায়ে জেলখানা, এখান থেকেও ইম্পর্টেন্ট, এই যে কটা প্রশ্ন দিয়েছি স্ক্রিনশট করে নাও। এবছর কিন্তু এই প্রশ্নগুলো একদম হুবহু আসবে, কারণ মেঘের গায়ে জেলখানা থেকে বলে দিয়েছে আসবে, ঠিক আছে, স্যাররা বলে দিয়েছেন যে আসবে। এরপর হাত বাড়াও থেকে এই চারটি প্রশ্ন ইম্পর্টেন্ট, এই চারটি প্রশ্ন তোমরা অবশ্যই পড়ে নেবে, ক্লিয়ার? এই চারটি প্রশ্ন স্ক্রিনশট করে নিয়ে পড়ে নাও। এরপর শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাস থেকে বাংলা গানের ধারা থেকে হেমন্ত মুখোপাধ্যায় সম্পর্কে আসবে, কাজী নজরুল ইসলাম, দ্বিজেন্দ্রলাল রায়, লোকসঙ্গীত কী তার যে কোনো দুটি লোকসঙ্গীত ধারা, বাংলা গানের ধারায় অতুল প্রসাদ সেন, রজনীকান্ত সেনের পরিচয়। বাংলা চলচ্চিত্রের ধারা থেকে মৃণাল সেনের অবদান আর তপন সিংহের অবদান আর থিয়েটারের ভূমিকা, মডার্ন থিয়েটার আর নিউ থিয়েটারের পার্থক্য। আর বাংলা চিত্রকলা থেকে পট বলতে কী বোঝাও, শিল্পধারাটি সংক্ষিপ্ত পরিচয় দাও। এছাড়া বাঙালি চিত্রকলায় ধারায় যামিনী রায় আসবে, গগনেন্দ্রনাথ ঠাকুর জর্জায় চিত্রকলা চর্চা, বাংলা চিত্রকলা ইতিহাসে রামকিঙ্কর বেইজের ভূমিকা, এগুলো আসবে। ক্রীড়া সংস্কৃত ধারা থেকে রামায়ণ মতে দাবা খেলার শ্রেষ্ঠ স্রষ্টাকে, এই খেলায় বাঙালি সাফল্যের সংক্ষিপ্ত পরিচয় দাও। ফুটবল খেলার ইতিহাসে বাঙালির সাফল্য কীভাবে হয়েছিল আলোচনা করো। ভারতীয় ফুটবলের সূচনা কে করেন, ফুটবলের উন্নতিতে তার অবদান। বাংলার বিজ্ঞান চর্চা ধারা থেকে চিকিৎসা বিজ্ঞান ইতিহাসে কাদম্বিনী বসু গঙ্গোপাধ্যায়, জগদীশচন্দ্র বসু, সত্যেন্দ্রনাথ বসুটা খুব ইম্পর্টেন্ট। মেঘনাদ সাহা পড়ে নেবে, প্রফুল্লচন্দ্র রায় ও জোড়াসাঁকো ঠাকুরবাড়ি কীভাবে বিজ্ঞান চর্চায় সাহায্য করেছিল বা তাদের অবদান লিখবে। ভাষা থেকে কী কী আসবে দিয়ে দিয়েছি, পাঁচ নম্বরে একটা প্রশ্ন আসে এখানে, ঠিক আছে। তো ভাষা বিজ্ঞানের শাখা প্রশাখা, ভাষা ভাষা বিজ্ঞানের কয়টি শাখা, যে কোনো শাখা একটি সম্পর্কে বর্ণনা করো। ফলিত ভাষা বিজ্ঞান কাকে বলে, ফলিত ভাষা বিজ্ঞানের শাখাগুলি কোনটি, যে কোনো একটি শাখা সম্পর্কে আলোচনা করো। বাক্য তত্ত্ব থেকে দেবে দুটো, বাক্য গঠন কাকে বলে, গঠনগত দিক দিয়ে বাক্য কয় প্রকার, প্রত্যেক বাক্যের প্রকারের সংক্ষিপ্ত বিবরণ, বাক্যের অবহিত উপাদান বলতে কী বোঝো, বাক্যের অবহিত উপাদান বিভাজনের নীতিগুলি উদাহরণসহ লেখো। এছাড়া রূপতত্ত্ব থেকে দেবে, রূপতত্ত্ব থেকে প্রত্যয় কাকে বলে দেবে, সমাস কাকে বলে দেবে, মুন্ডমাল জোড়কলম শব্দ কাকে বলে, রূপমূল কাকে বলে, প্রত্যেকের শ্রেণীবিভাগ উদাহরণ পড়ে নেবে। আর উচ্চ মাধ্যমিক বাংলা প্রবন্ধ suggestion, মানুষ মানচিত্র প্রবন্ধ প্রবন্ধ রচনাতে, চরিত্র গঠনে খেলাধুলা, চন্দ্র অভিযান থ্রি, মহাকাশ গবেষণা ভারত এরকম দিতে পারে, বিজ্ঞাপন ও দৈনন্দিন জীবন, দৈনন্দিন জীবনে বিজ্ঞান প্রযুক্তি, পরিবেশ দূষণ ও বিশ্ব উষ্ণায়ন। মানুষ মানচিত্র অবলম্বনে ক্ষেত্রে ছক আকারে তোমাদেরকে সমস্ত পয়েন্টগুলি বলে দেওয়া থাকবে, সেখান থেকে তোমাদের নিজেদের ভাষায় প্রবন্ধ রচনাটা লিখতে হবে। জীবনী রচনা যদি দেয় তাহলে সেখান থেকে কী দেবে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর দিতে পারে, কিংবা এপিজে আব্দুল কালাম দিতে পারে, কিংবা রাজা রামমোহন রায়, অথবা ভারত প্রতীক স্বামী বিবেকানন্দ। আমার তো মনে হচ্ছে ভারত প্রতীক স্বামী বিবেকানন্দ আসবেই, ইম্পর্টেন্ট রয়েছে খুব, ঠিক আছে। জীবনী রচনার ক্ষেত্রে তোমাদেরকে সমস্ত কিছু বিস্তারিত বিবরণ বলে দেওয়া থাকবে, তাই মুখস্থ করার কোনো প্রয়োজন নেই। তবে কীভাবে লিখতে হবে সেই ধরন ও শব্দ সংখ্যা, এগুলোর জন্য তোমাদেরকে কয়েকটি বিশেষ মনীষীদের জীবনী ভালো করে দেখে যেতে হবে, একটু দেখে যেও যাতে যাই আসুক তোমরা লিখে আসতে পারো। এটা মুখস্থ করার প্রয়োজন নেই, দেখে দেখে পয়েন্টগুলো লিখে দেবে। তো এরকম ধরনের সমস্ত বিষয়ের উচ্চ মাধ্যমিকের suggestion পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে ফলো করতে একদম ভুলো না। Suvo CLasses এবং শুভ ক্লাসের স্টাডিটাকেও ফলো করতে ভুলো না, আমাদের দ্বিতীয় সেকেন্ড চ্যানেল। এবং তোমাদেরকে বলবো এই চ্যানেলে সাবস্ক্রাইব বাটনটা অন করার পর বেল নোটিফিকেশনটা অন করে রেখো, এরকম ধরনের suggestion আরও ভবিষ্যতে পাওয়ার।